ইসলামিক যে দলগুলো ছিল তাদেরকে কোশ্চেন করেন, সে সময় মুসলিম লীগ ছিল, নেজাম ইসলাম পার্টি ছিল, জামাত ইসলাম ছিল। তাদের বয়ান হলো যে যে এখানে আমরা দেখেছি যে টোটালি ইন্ডিয়ার একটা প্ল্যান ওয়াইজ বাংলাদেশ অর্থাৎ পাকিস্তানকে আলাদা করা হচ্ছে। এখন যে ইন্ডিয়ার সাথে দীর্ঘদিন লড়াই সংগ্রামের কারণেই তো ইন্ডিয়া এবং পাকিস্তান তৈরি হইতে হয়েছে, আবার সে ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে ইন্ডিয়ার প্যাটের মধ্যে একটা রাষ্ট্র, সেটা যদি স্বাধীন হয় তাহলে তো আমরা আসলে কোনোদিন মানে আমাদের প্রকৃত যে স্বাধীনতা সেটা তো আমরা ভোগ করতে পারবো না। তো সে ফলাফলটাই তো আমরা দুই হাজার চব্বিশ সালে এসেছি। যিনি একাত্তরকে তার নিজের একান্ত সম্পত্তি বলে উপস্থাপন করেছেন, ওনাকে এখন কোথায় পালিয়ে যেতে হয়েছে? কোথায় আছেন উনি এখন জানেন আপনারা? অনেকে বলে তিনি নাকি গোপালগঞ্জের আন্ডারগ্রাউন্ডে আছেন, মানে অনেকে বলে, আমি আমার কথা না। জামাত কি বলে? জামাতকে কোশ্চেন করেন আপনি, জামাতের আমিরের সাথে দেখা করেন, বা আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের ঠিকানা হচ্ছে মগবাজার, এটা ওয়ার্ল্ডস গেট। আমার কাছে ঠিকানাটা নিয়ে যাবেন, গিয়ে সেখানে প্রয়োজনে অ্যাপয়েন্টমেন্টের জন্য আমি সহযোগিতা করতে পারি, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাব, আপনি ক্যামেরা নিয়ে যাবেন এবং সেখানে রেকর্ড করে নিয়ে আসবেন জামাত কি বক্তব্য দেয়। আমি তো আপনাকে বললাম এই যে পাঁচটা ছয়টা বয়ান, এখন আপনি কোনটাকে রিসিভ করবেন? ইন্ডিয়াটা রিসিভ করবেন, নাকি পাকিস্তানটা রিসিভ করবেন, নাকি আওয়ামী লীগেরটা রিসিভ করবেন, নাকি বিএনপিটা রিসিভ করবেন, নাকি মুসলিম যে দলগুলো ছিল তাদের বয়ানকে রিসিভ করবেন? কোনটা রিসিভ করবেন? আগে আমার এই পাঁচটা থেকে আপনি একটা রিসিভ করে নেন, অথবা যে কোনো একটা কনক্রিট বয়ান দাঁড় করান। হ্যাঁ, জামাতের কথাটাই তো বললাম। জামাত বলেছে যে যে ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে যদি এই দেশ আলাদা হয় তাহলে সে জামাত যেটা বক্তব্য দেয়, আমি জামাতের কোট আনকোট বলছি, ওকে, তো সে ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে যদি স্বাধীন হয় তাহলে এই দেশ আসলে প্রকৃত অর্থে কোনোদিন স্বাধীন হতে পারবে না। আর স্বাধীনতার যে মূল মন্ত্র ছিল সাম্য, এরপরে সাম্য, স্বাধীনতা, সবার অধিকার, ন্যায় বিচার, কিন্তু সেটা কি আওয়ামী লীগ প্রতিষ্ঠা করতে পেরেছে? আপনি দেখেন চুয়াত্তর সালে এসে কি ঘটলো, চুয়াত্তর সালে এসে দুর্ভিক্ষ হলো, তার আগে তিনি তিয়াত্তরে একটা বিতর্কিত নির্বাচন করলেন, পঁচাত্তরে এসে মাশাআল্লাহ তিনি একটা বাকশাল কায়েম করে দিয়ে গেলেন। তো বাকশাল কায়েমে যদি হয় তাহলে আপনি একাত্তরে এই যে স্বাধীনতা, সবার মত প্রকাশের বিষয়, সবাইকে তার অধিকারের বিষয়, সেটাকে আপনি কিভাবে ডিফাইন করবেন? বাকশালকে আর একাত্তরকে যদি আপনি কম্পারিজন করেন সেখানে আপনি কি বয়ান দান করাবেন? বাকশালকে আর একাত্তরকে যদি কম্পারিজন করেন তাহলে সেখানে আপনার কাছে কি বয়ান বা কি ব্যাখ্যা? আমাদের কোশ্চেন হচ্ছে একাত্তর কি ঘটছে, তখন তো আমি দুনিয়াতে ছিলাম না, আলমে আরোহাতে ছিলাম, আলম আরোহা থেকে তো আর জানতে পারি না যে এখানে কি ঘটতেছে। বাট শুনেছি, আমি শুনেছি আমার জন্মগ্রহণ করার পর অথবা আমার বুঝ জ্ঞান হওয়ার পর যখন ইতিহাস পড়তে শিখেছি তখন আমি এই বয়ানগুলো আমার কাছে এসেছে। এখন কোশ্চেন হলো আমি কোনটা রিসিভ করব। এখন রিসিভ করার ক্ষেত্রে আমার সামনে আপনি আছেন, উনি আছে, উনি আছে, উনি আছে। একাত্তর সালে যারা এতগুলো হত্যাকাণ্ড, নারী দর্শনের সাথে জড়িত ছিল, এরা হঠাৎ করে দুই হাজার বিশ সালে, দুই হাজার দশ সালে এসে এত ফেরেশতা, এত ভালো হয়ে গেল। আর একাত্তর সালে যারা এত ভালো মানুষ ছিল তারা এসে দুই হাজার বিশ সালে এসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দর্শনে সেঞ্চুরি করে। এরপরে হচ্ছে তারা অসংখ্য নারী গঠিত বিষয় থেকে তাদের পাওয়া যায়, তারা এ দেশ থেকে সম্পদগুলোকে লুট করে সব বাইরে পাচার করে দিচ্ছে। তাহলে এই চরিত্রের পরিবর্তনটা কিভাবে করলো? এখন তো আমার মাথার এখানে কাজ করছে না। একাত্তরে এত ভালো মানুষগুলো দুই হাজার বিশ সালে এসে এত খারাপ হয়ে গেল, আর একাত্তরে তাদের বয়ানে এত খারাপ মানুষগুলো দুই হাজার দশ সালে এসে এত ভালো হয়ে গেল, এটার ব্যাখ্যা কি? আমরা একাত্তরে যারা প্রকৃতপক্ষে দেশপ্রেমিক ছিল তাদেরকে মনে প্রাণে ভালোবাসি, যারা প্রকৃতপক্ষে দেশের জন্য রক্ত দিয়েছিল তাদেরকে ভালোবাসি। কিন্তু কোন ধান্দাবাজ যারা একাত্তরকে ইস্যু করে গত এতটি বছর এই বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে, এই বাংলাদেশের হাজারো সম্ভাবনাগুলোকে নষ্ট করেছে, এ বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ড ঘটিয়েছে, সে বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে শাপলা চত্বর থেকে শুরু করে এদেশের মানুষকে মানুষ মনে করেনি। যে তার বিরোধিতা করেছে, যে তার ক্ষমতার জন্য প্রতিদ্বন্দ্বী হয়েছে, তাকে সে নিঃশেষ করে দিয়েছে। তো এই মানুষগুলোর এই রাজনীতি বাংলাদেশে আর কখনো হবে না, এবং সেটাকে আমরা ফ্যাসিজম হিসেবে আখ্যায়িত করেছি, তাদেরকে ফ্যাসিস্ট হিসেবে আখ্যায়িত করেছি, এবং চব্বিশের পরবর্তী যে প্রজন্ম, তারা এই ধরনের ফ্যাসিজমকে, ফ্যাসিস্টকে আর কোনোদিন স্থান দেবে না।